Hello, job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে একটা নতুন চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি। দেখো, ডিটেলস এখানে দেওয়া রয়েছে। আর্মি পাবলিক স্কুল, আর্মি পাবলিক স্কুলের রিক্রুটমেন্ট হবে। এই রিক্রুটমেন্টটা বের করেছে Army Welfare Society, Army Welfare Education Society AWES। AWES এর পক্ষ থেকে এই নোটিফিকেশনটা বের করা হয়েছে। এই নোটিফিকেশনটায় একটা অনলাইন স্ক্রিনিং টেস্ট হবে, অনলাইন স্ক্রিনিং টেস্ট হবে। যে অনলাইন স্ক্রিনিং টেস্টটার ডেট দিয়ে দেওয়া রয়েছে 20 সেপ্টেম্বর 2025, 21শে সেপ্টেম্বর 2025, 22শে সেপ্টেম্বর 2025 এবং 23শে সেপ্টেম্বর 2025। 20, 21, 22, 23 এই 4 দিন সেপ্টেম্বর মাসের 2025-এ কিন্তু এখানে একটা স্ক্রিনিং টেস্ট হবে, online screening test. Online screening test computer based কিন্তু এটা হবে। তারপরে ইন্টারভিউ হবে এবং সব মিলিয়ে এখানে বেশ কতগুলো পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। এখানে তিন রকমের পোস্ট, একটা হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশন টিচার, যেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে পোস্ট গ্র্যাজুয়েশন, যেটা 50% নাম্বার থাকতে হবে। তার সঙ্গে লাগবে বিএড, যেখানেও 50% নাম্বার কিন্তু থাকতে হবে। তারপরে হলো নর্মাল যেটা ট্রেনি গ্র্যাজুয়েট টিচার, গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো সাবজেক্টে এবং 50% নাম্বার নিয়েই থাকতে হবে এবং বিএড কিন্তু থাকতে হবে, বিএডেও কিন্তু 50% নাম্বার থাকতে হবে। এখানে একটা জিনিস দেখো, স্টার মার্ক করা আছে। স্টার মার্কটার মানে হলো post graduate with less than 50% marks কিন্তু তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ গ্র্যাজুয়েশন করে যদি 50% মার্কস না থাকে, তারপরে যদি তোমরা সেক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন করে থাকো, পোস্ট গ্র্যাজুয়েশনে যদি 50% মার্কস থাকে, তাহলে তোমরা কিন্তু এই টিজিটি পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। আর পিআরটি প্রাইমারি রিক্রুটমেন্ট টিচার, সেখানে কিন্তু গ্র্যাজুয়েশন থাকতে হবে। সেখানেও একই ব্যাপার, গ্র্যাজুয়েশনে 50% না থাকলে পোস্ট গ্র্যাজুয়েশন থাকলে, পোস্ট গ্র্যাজুয়েশন যদি থাকে তাহলেও হবে। তার সঙ্গে কি থাকছে, বিএলএড অথবা ডিএলএড, এটা কিন্তু থাকতে হবে এবং সেখানে 50% নাম্বার থাকতে হবে। আর ক্যান্ডিডেট যারা অলরেডি সার্ভিসে রয়েছে কোনো আর্মি পাবলিক স্কুলেতে এবং 11ই আগস্ট 2023-এর আগে এবং বিএড যাদের আছে, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। বয়সটা কত? বয়স হচ্ছে যারা বিলো 40, 40-এর নিচে হতে হবে বয়সটা, এবং সেক্ষেত্রে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। আর যদি কেউ 40-এর পরে অ্যাপ্লাই করতে পারো তাহলে 55 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু 5 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে, তবেই তোমরা কিন্তু 40-এর পরেও অ্যাপ্লাই করতে পারবে, না হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এবং এই এক্সপিরিয়েন্সটা অনেক দিন আগেকারের হলে হবে না, লাস্ট 10 বছরের মধ্যে যেন এক্সপিরিয়েন্সটা থাকে তবেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ডেটগুলো, পরীক্ষার ডেট সেটা আগেই বলে দেওয়া রয়েছে। এক্সাম সেন্টার পরে আমরা বলে দিচ্ছি এই ভিডিওর শেষের দিকে। এবং এক্ষেত্রে স্কোর কার্ড রেজাল্ট দিয়ে দেওয়া হবে 31শে মার্চ 2026। রেজাল্টের ডেটও কিন্তু দিয়ে দিয়েছে 31শে মার্চ 2026 কিন্তু তোমাদের রেজাল্ট দেওয়া হবে। আর রেজাল্টের ডুপ্লিকেট কপি যদি কেউ চাইছো তাহলে কিন্তু 250 টাকা এক্সট্রা ফিস লাগবে। এবারে আসি ফর্ম ফিল আপের ডেটে। ফর্ম ফিল আপের ডেটগুলো 5ই জুন 2025 থেকে 16ই আগস্ট 2025 এর মধ্যে অ্যাপ্লাই করা যাবে। অর্থাৎ 5ই জুন শুরু হয়ে গেছে, লাস্ট ডেট কিন্তু 16ই আগস্ট পর্যন্ত। 16ই আগস্ট অনেক দেরি, অর্থাৎ তোমরা এখনো প্রায় 2 মাস সময় পেয়ে যাচ্ছ অ্যাপ্লাই করার জন্য। যারা এলিজিবল তারা অ্যাপ্লাই করতে পারবে। কারেকশন উইন্ডো 22শে আগস্ট থেকে 24শে আগস্ট, 3 দিন কিন্তু কারেকশন করতে পারবে। অ্যাডমিট কার্ডটা দেওয়া হবে 8ই সেপ্টেম্বর 2025-এ, আর রেজাল্ট দেওয়া হবে 8ই অক্টোবর 2025-এর মধ্যে, এবং তারপরে কিন্তু তোমরা স্কোর কার্ড পাবে। আর্মি স্কুল কোথায় কোথায় রয়েছে তার একটা লিস্ট কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে যে আর্মি স্কুল কোথায় কোথায় রয়েছে। আমাদের কাছাকাছি যেখানে যেখানে আর্মি স্কুল রয়েছে সেই লিস্টটা কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি যে কোথায় আমাদের কাছাকাছি রয়েছে। আমাদের কাছাকাছি রয়েছে আর্মি স্কুল কলকাতায় রয়েছে, আর্মি স্কুল ব্যারাকপুরে রয়েছে, আর্মি স্কুল রয়েছে পানাগড়ে। ওয়েস্ট বেঙ্গলের ইম্পর্টেন্ট তিনটে জায়গাতে কিন্তু আর্মি স্কুল রয়েছে। এছাড়া আসামে আর্মি স্কুল রয়েছে জোরহাটে, সিকিমে আর্মি স্কুল রয়েছে গ্যাংটকে, আর্মি স্কুল দার্জিলিংয়ে রয়েছে, আর্মি স্কুল কালিম্পংয়ে রয়েছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। ত্রিপুরার আগরতলাতে আর্মি স্কুল রয়েছে।
আর্মি স্কুল রয়েছে লালগড়ে, লালগড় আর্মি স্কুল রয়েছে। আর্মি স্কুল রাঁচিতে রয়েছে একটা, আমাদের কাছাকাছি। এগুলো হচ্ছে আর্মি স্কুল, যার লিস্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তোমরা এই সমস্ত জায়গায় পোস্টিং চুজ করতে পারবে। এবারে দেখে নাও সাবজেক্টগুলো। যারা পোস্ট গ্র্যাজুয়েশন টিচার, মানে ক্লাস 11-12-এর টিচার, সোজা কথায়, তাদের কি কি সাবজেক্ট থাকছে? Accountancy, biology, biotechnology, business studies, chemistry, computer science, economics, English core, fine arts, geography, Hindi, history, home science, informatics practices, mathematics, physical education, physics, political science, psychology. যারা ট্রেনিং গ্র্যাজুয়েট টিচার তাদের ক্ষেত্রে computer science, English, Hindi, mathematics, physical education, Sanskrit, science, normal science আর এসএসটি। এসএসটি মানে কিন্তু সোশ্যাল স্টাডিজের যে সাবজেক্টগুলো হয়, অর্থাৎ হিস্ট্রি, পল সায়েন্স, এই সমস্ত কিছু এর মধ্যে থাকবে, জিওগ্রাফি থাকবে। আর প্রাইমারি রিক্রুটমেন্টের ক্ষেত্রে একটা হচ্ছে ফিজিক্যাল, দুটো পোস্ট, একটা ফিজিক্যাল এডুকেশন আর একটা হচ্ছে উইদাউট ফিজিক্যাল এডুকেশন। এই পোস্টগুলোতে কিন্তু তোমাদের অ্যাপ্লাই, এই সাবজেক্টগুলোর মধ্যে অ্যাপ্লাই করতে পারছো। কোয়ালিফিকেশান ডিটেলসে আমি আগেই বলে দিয়েছি, তবুও এখানে আরও ডিটেলসে দেওয়া রয়েছে কোন সাবজেক্টের জন্য কোন কোন সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারবে। দেখো, তোমরা হিন্দিতে যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে হিন্দিতে থাকলেও হবে, সংস্কৃততে থাকলেও হবে, এবং গ্র্যাজুয়েশন লেভেলে এই সাবজেক্টটা থাকলেই হবে। ইকোনমিক্সে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও তাহলে economics, applied economics, business economics, যে কোনো একটা সাবজেক্টে থাকলেই হবে। ফিজিক্সে অ্যাপ্লাই করতে গেলে physics, electronics, applied physics, nuclear physics, এই সাবজেক্টগুলোতে এমএসসি থাকলেই হবে। কেমিস্ট্রিতে অ্যাপ্লাই করতে গেলে কেমিস্ট্রি আর বায়োকেমিস্ট্রি যে কোনো একটাতে থাকলেই হবে। বায়োলজিতে অ্যাপ্লাই করতে গেলে botany, zoology, life science, bioscience, genetics, microbiology, biotechnology, এইগুলোতে কিন্তু তোমাদের থাকতে হবে। আর এগুলো থাকলে হবে না, তার সঙ্গে কিন্তু গ্র্যাজুয়েশনে বোটানি বা জুলজির যে কোনো একটা কিছু থাকতে হবে, তারপরে যে কোনো একটা এমএসসি করলে হবে।
ফিজিক্যাল এডুকেশনে যারা অ্যাপ্লাই করছো তাদের বিপিএড থাকতে হবে, বিপিএড থাকতে হবে, তবেই তোমরা এলিজিবল। অথবা বিএসসি যদি থাকে সেক্ষেত্রে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন ডিগ্রিটা থাকতে হবে, এই সাবজেক্টের উপরে বিএসসি থাকলেও কিন্তু হবে, এবং 50% মার্কস নিয়েই থাকতে হবে। আর এমপিএড যদি 2 বছরের মধ্যে 2 বছরের কোর্স থাকে কারোর, তাহলে কিন্তু তারা এলিজিবল। এবারে তোমরা টিজিটিতে চলে এসো। টিজিটিতে সংস্কৃতের ক্ষেত্রে সংস্কৃতি থাকতে হবে। যারা এসএসটি তাদের history, geography, economics, pol science এগুলো যে কোনো একটাতে গ্র্যাজুয়েশন থাকলেই হবে। ম্যাথামেটিক্সের ক্ষেত্রে mathematics, physics, chemistry, economics, computer science, statistics যে কোনো একটাতে গ্র্যাজুয়েশন থাকলেই হবে। সায়েন্সের ক্ষেত্রে বোটানি, জুলজি, কেমিস্ট্রি, ফিজিক্স যে কোনো একটাতে থাকলেই হবে। কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে বিসিএ থাকলেও তোমরা এলিজিবল হচ্ছ, বিই বা বিটেক থাকলে এলিজিবল হচ্ছ। প্রাইমারি টিচারের ক্ষেত্রে তো বলাই হয়ে গেছে, যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েট হলেই কিন্তু তোমরা প্রাইমারির জন্য অ্যাপ্লাই করতে পারছো। সঙ্গে বিএড থাকলে অ্যাপ্লাই হচ্ছে, বিএলএড থাকলে অ্যাপ্লাই হচ্ছে, ডিএলএড থাকলেও অ্যাপ্লাই হচ্ছে। কোন কোন সাবজেক্টের উপরে পরীক্ষা হবে? প্রথম সেকশন এ তে পরীক্ষা হবে 10টা কোশ্চেন নিয়ে জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স, এবং প্রত্যেকটা কোশ্চেনে তোমরা 2 করে নম্বর পাচ্ছ। তারপরে পেডাগোগি, কারিকুলাম, এডুকেশন নিয়ে কোশ্চেন হবে, এবং কোশ্চেন হবে এটা কিন্তু প্রাইমারির জন্য, সেখানেও কিন্তু 20টা কোশ্চেন হবে এবং এখানেও তোমরা 2 করে ওয়েটেজ পাচ্ছ। একাডেমিক প্রফিসিয়েন্সি, তার উপরে 170টা কোশ্চেন হবে, অর্থাৎ মোট 200টা কোশ্চেনের পরীক্ষা। এবারে চলে আসি টিজিটি। টিজিটির ক্ষেত্রেও ওই কারেন্ট অ্যাফেয়ার্সের 10টা কোশ্চেন, পেডাগোগি থেকে 20টা কোশ্চেন, আর নিজেদের সাবজেক্টের ওপরের কোশ্চেন থাকবে 170টা, মোট 200টা কোশ্চেন। আর যারা পোস্ট গ্রাজুয়েট তাদের জন্য একই পিজিটির টিজিটির মতোই কিন্তু এইভাবে পরীক্ষা হবে। এবারে এক্সামিনেশনের সেন্টার কোথায় কোথায় দেওয়া রয়েছে, এক্সামিনেশনের সেন্টার কোথায় কোথায় দেওয়া রয়েছে? আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেন্টার কলকাতাতে থাকছে, ওয়েস্ট বেঙ্গলের কলকাতায় সেন্টার থাকছে। দুর্গাপুর, আসানসোল, বর্ধমানে কিন্তু কোনো সেন্টার নেই। আর একটা সেন্টার থাকছে শিলিগুড়িতে, উত্তরবঙ্গের জন্য শিলিগুড়িতে, আর কোনো সেন্টার কিন্তু নেই। এই ছিল ডিটেলস। ডেটটা মনে রাখবে, আগস্টের 16 তারিখ কিন্তু লাস্ট ডেট।
এবং ফর্ম ফিল আপের জন্য কত টাকা লাগছে সেটা একটু দেখে নাও। 385 টাকা অ্যাপ্লিকেশান ফিস লাগছে এবং সবার জন্য কিন্তু এই ফিসটা লাগবে, কারোর জন্য কিন্তু কম বেশি নয়। 385 টাকা সবার ফিস। আর স্টার্টিং ডেট, এন্ডিং ডেট এগুলো আগেও বলে দিয়েছি। 5 তারিখে শুরু হয়েছে, 16ই আগস্ট 2025-এ কিন্তু শেষ। পেমেন্ট করার জন্য দুদিন এক্সট্রা 18ই আগস্ট, তারপরে কারেকশন করার জন্য 22 থেকে 24শে আগস্ট, অ্যাডমিট কার্ড দেবে 8ই সেপ্টেম্বর, এক্সামিনেশন হবে 20 থেকে 23শে সেপ্টেম্বর, আর রেজাল্ট দেবে 8ই অক্টোবরের পরে। এক্সাক্ট ডেট বলা নেই, 8ই অক্টোবরের আগে দেবে না, পরে দেবে। এই ছিল ডিটেলস। যারা এলিজিবল হচ্ছ তারা অ্যাপ্লাই করতে পারো। ভালো পরীক্ষা, কতগুলো ভ্যাকেন্সি কিন্তু বলা নেই। যারা যারা এলিজিবল তারা অ্যাপ্লাই করো। Thank you. ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। Thank you.